আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের নিয়মিত আয়োজন মাহে রমজানে খতমে তারাবিতে যা কিছু তেলাওয়াত হয় তার বাংলা তর্জমা ও সারমর্ম নিয়ে আমি তারেক হাসান আজকেও বরাবর বরাবরের মতো আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা সবাই জানি যে সতেরোই রমজানের তারাবি হবে ইনশাআল্লাহ। এখানে বিশ নম্বর পারা তেলাওয়াত হবে সুরা নামলের ষাট নম্বর আয়াত থেকে শুরু করে সুরা নামল শেষ হবে, সুরা কসাস শেষ হবে এবং সুরা আনকাবুতের চুয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত হবে ইনশাআল্লাহ। তো আসুন দেখি আজকে আমাদের জন্য এই সূরাগুলোতে, এই আয়াতগুলোতে কি মেসেজ আমাদের জন্য রয়েছে। চলুন, সূরা নামলের বাষট্টি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আম্মা ইউজিবুল মুযতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ আইলাহুম মা'আল্লাহ কালিলাম মা তাযাক্কারুন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরুপায়ের ডাকে সাড়া দেন, যখন সে তাকে ডাকে, যখন সে বিপদে পড়ে, যখন সমস্যায় পড়ে যায়, নিরুপায় হয়ে যায়, তখন আল্লাহকে ডাকলে আল্লাহ তার ডাকে সাড়া দেন এবং তার বিপদ দূরীভূত করেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ বলতেছেন, তোমাদেরকে জমিনে আমি তো প্রতিনিধি করেছি, আল্লাহর সাথে অন্য কোনো ইলাকি আছে? আল্লাহ ছাড়া আর কি কেউ আছে তোমার জন্য? তোমার বিপদ তরণীওয়ালা কেউ নেই, অথচ তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করো। বান্দা যখন খুশি, যে সময় হোক, যে সময় হোক না কেন, যে অবস্থায় থাকুক না কেন, আল্লাহর কাছে যদি চায়, বিপদে পড়ে, বালা মুসিবতে পড়ে, সমস্যা পড়ে, আল্লাহ অবশ্যই তাকে হেফাজত করেন। এই জন্যই তো কবি সুন্দর করে সুরে সুরে বলেছেন, গভীর রাতের আধারে মন যখন অসহায় থাকে, ডাকি গো প্রভু তোমারে, দাও যে তখন সাড়া হয়ে ব্যাকুল পাড়া। প্রভু প্রভু ও প্রভু, পৃথিবীতে এত ভাষা নেই যত রূপে ডাকি তোমায়, এ ধরাতে এত সুর নেই যত গানে খুঁজি তোমায়, পৃথিবীতে এত দরদি নেই যেখানে যতখানে পাই তোমায়। আল্লাহু আকবার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন দরদি, এমন অসহায়ের সহায়, এমন বিপদতরণীওয়ালা যে মানুষ যখন যেভাবে হোক আল্লাহকে ডাকবে, যখনই হোক না কেন, কি রাত কি দুপুর কি সকাল কি বিকাল, কোনো সময় আল্লাহ কাছে নির্দিষ্ট নাই যে এই সময় বান্দা বিপদে পড়বে আমাকে এই সময় ডাকতে হবে। যখন খুশি সে সময় বিপদে আল্লাহকে ডাকলে আল্লাহ ডাক শুনবেন। সেই তো মহান আল্লাহ, সেই তো আমাদের প্রভু। জন্য আল্লাহই আমাদের সবকিছু। এরপরে সুরা নামলের বিরাশি নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইযা ওয়াকাল কাওলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতুম মিনাল আরদ তুকাল্লিমুহুম আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন তাদের উপর ঘোষিত শাস্তি আসবে তখন আমি তাদের জন্য জমিন থেকে বের করব একটা প্রাণী, দাব্বাতুল আরদ, যেটার নাম বলা হয়েছে দাব্বাতুল আরদ। জমিন থেকে বের করা হবে একটা প্রাণী, সেই প্রাণীটা মানুষের সাথে কথা বলবে। যে মানুষগুলো আল্লাহর নিদর্শন সমূহে নিশ্চিতভাবে বিশ্বাস করত না, তাদের সাথে এই দাব্বাতুল আরদ এই প্রাণীটা কথা বলবে। যে এটা একটা এমন একটা প্রাণী, আহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে দশটি যে বড় বড় আলামত রয়েছে তার মধ্যে একটা হচ্ছে দাব্বাতুল আরদ। আর এই দাব্বাতুল আরদটা একটা প্রাণী যেটা হবে উটের মতো, যেটা হবে মানুষের মতো চেহারা হবে এবং তার শরীরের রং রং হবে নেকড়ের মতো রং হবে এবং ষাঁড়ের মতো তার মাথা থাকবে। তো এরকম একটা প্রাণী বের হয়ে তার চারটা পা হবে। এই প্রাণীটা মানুষের সঙ্গে কথা বলবে। কোন সময় বলবে? যে সময়টার অবস্থা এমন হবে যে মানুষ যখন সৎ কাজের আদেশ দিবে না, মানুষ মানুষকে সৎ কাজের আদেশ দিবে না, মানুষ মানুষকে অসৎ কাজ থেকে ফিরিয়ে রাখবে না, মানুষ মানুষের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন করবে, মানুষ মানুষের আমানতের খেয়ানত করবে, মানুষ ওয়াদা ভঙ্গ করবে। তো এই সমস্ত বিষয়গুলো যখন আসবে তখন এই পৃথিবীতে সাফা পাহাড় পাহাড় তখন ভূমিকম্প হয়ে সাফা পাহাড়টা ফেটে যাবে, ফেটে সেখান থেকে এই দাব্বাতুল আরদ নামক প্রাণীটা বের হয়ে মানুষের সঙ্গে কথা বলবে। এই দাব্বাতুল আরদ প্রাণীটি মানুষের সঙ্গে কি কথা বলবে? মানুষকে তাওহীদ শিখাবে, মানুষকে তাওয়াক্কুল শিখাবে, মানুষকে কাফের থেকে বেছে বেছে নিয়ে মুসলমানের কাতারে দাঁড় করাবে, সত্যের দাওয়াত দিবে এবং কাফেরদের থেকে বেছে যে সমস্ত মুসলমানদেরকে নিয়ে আসবে তাদের কপালে হযরত মূসা আলাইহিস সালামের যে লাঠিটা ছিল সেই লাঠিটা দিয়ে তাদের কপালে দাগ দেওয়া হবে। এই দাগের কারণে মুসলমানদের চেহারাটা উজ্জ্বল হতে থাকবে। অর্থাৎ এই দাব্বাতুলের সঙ্গে দাব্বাতুল আরদের সঙ্গে দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে হযরত মূসা আলাইহিস সালামের লাঠি থাকবে এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটি থাকবে। তো যে সমস্ত মুসলমানদেরকে বাছাই করে আনবে তাদের কপালে দাগ দিয়ে দিবে। অর্থাৎ দাব্বাতুল আরদের কথায় যারা চলে আসবে যে তোমরা তাওহীদ স্বীকার করো, তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করো, তোমরা দ্বীনের পথে আসো, তোমরা হেদায়েতের পথে আসো, এদেরকে কপালে দাগ দিয়ে দেবে, এদের উজ্জ্বল হতে থাকবে চেহারা। আর কাফেরদের কি করবে? কাফেরদের যারা অস্বীকার করবে, যারা তাওহীদ থেকে দূরে সরে যাবে, যারা পাপাচার লিপ্ত থাকবে, এই কাফেরদেরকে এদেরকে হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে তাদের কপালে দাগ দিয়ে দেবে। এই দাগের কারণে এদের সমস্ত শরীর অনুজ্জ্বল কুৎসিত কালো বর্ণের হয়ে যাবে। তো যে সমস্ত নিদর্শনের কথা বলা হয়েছে যে সময় দাব্বাতুল আরদ আসবে, সেই নিদর্শনগুলো কিন্তু অটোমেটিকলি আমাদের সমাজে চলছে। আমরা শুধু নিজেদের নিয়ে আছি, কাউকে সৎ কাজের আদেশ দিচ্ছি না, অসৎ কাজ থেকে ফিরাচ্ছি না, পাপাচার, অন্যায়, আমানতের খেয়ানত, ওয়াদার খেলাফ সব কিছু চলছে। আল্লাহকে অস্বীকার, আল্লাহর বিধানকে অস্বীকার, হালাল হারামের তোয়াক্কা না করা, সুদ ঘুষের তোয়াক্কা না করা, এগুলো কিন্তু আমাদের চলছে। তাই প্লিজ আপনারা সবাই সচেতন হই, সময় আছে, তা না হলে আমরা কিন্তু বড় বিপদে পড়ে যাব। আল্লাহ আমাদের বোঝার আমল করার তৌফিক দান করুক। এরপর সূরা নামলের বিরানব্বই নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ান আতলুল কুরআন ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান যাল্লা ফাকুল ইন্নামা আনা মিনাল মুনজিরিন। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি আদেশপ্রাপ্ত হয়েছি কোরআন তেলাওয়াত করার, কোরআন তেলাওয়াত করার আদেশপ্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে হয়েছি। অতঃপর যে ব্যক্তি সৎ পথ অনুসরণ করে সে তার নিজের জন্যই করে, আর যে ব্যক্তি অসৎ পথ অসৎ পথ অবলম্বন করে সে তার অকল্যাণের জন্যই করে। অর্থাৎ সৎ পথে যে চলতে চায় সেই চলাটা তাকে কল্যাণের দিকে নিয়ে যাবে, আর অসৎ পথে যে চলতে চায় সে নিজের ক্ষতির জন্যই এই কাজটা করে, এই অসৎ পথে চলে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি শুধুমাত্র একজন সতর্ককারী, আমি তোমাদের সবকিছু বলে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু উন্মোচন করেছেন, কোনো কিছু গোপন রাখেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু প্রকাশ করতে বলেছেন যাতে বান্দা কিয়ামতের ময়দানে না বলতে পারে যে আল্লাহ আমরা এই বিষয় জানতাম না। আল্লাহ স্পষ্ট করেছেন। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছি সহজ ভাষায়, সাবলীল ভাষায়, যাতে মানুষ সহজে বুঝে আসতে পারে, মানুষ সহজে বুঝে, মানুষের কাছে কঠিন না হয়। এরপরে সূরা কসাস। কসাস অর্থ হলো সত্য ঘটনা। এই সূরা কসাসের মধ্যে রয়েছে হযরত মুসা আলাইহিস সালামকে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরাউনের ঘরে লালন পালন করালেন। যেই ফিরাউন মুসা মুসার শত্রু ছিল, অর্থাৎ মুসা আলাইহিস সালামকে হত্যা করতে চেয়েছিল, কোনো সন্তান, পুরুষ সন্তানকে রাখতে চায়নি, সমস্ত পুরুষ সন্তানগুলোকে হত্যা করেছিল, শিশুদেরকে। তার ঘরের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে লালন পালন করালেন, কিভাবে এই মুসা আলাইহিস সালামের বোনের মাধ্যমে এই তথ্য দেওয়া হলো, কিভাবে আসিয়া আলাইহিস সালাম লালন পালন করলেন, কিভাবে মুসা আলাইহিস সালামের মাকে দিয়েই মুসা আলাইহিস সালামকে দুগ্ধ পান করালো, সমস্ত কাহিনী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বর্ণনা করেছেন। আমরা যদি এই সূরাটা পড়ি তাহলে আমরা বুঝতে পারবো যে কত সুন্দর ঘটনা, যে যে মুসাকে মারতে চেয়েছিল অর্থাৎ সেই মুসাকে সে মুসা আলাইহিস সালামের মাকে দিয়ে দুধ পান করাইয়া তাকে সেখানে লালন পালন করা হয়েছে, সেখানে বড় করানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু পারেন। কাসাসের মধ্যে রয়েছে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছ থেকে চলে গেলেন, তখন পথিমধ্যে দুইটা মেয়ের সঙ্গে দেখা হলো যারা পানিতে আসছিল। এই দুইটা মেয়ে ছিল হযরত শুআইব আলাইহিস সালামের মেয়ে। এবং এখানে ইন্টারেস্টিং ব্যাপার, সেই মেয়েদেরকে পানি মুসা আলাইহিস সালাম তুলে দিয়েছিলেন এবং এর বিনিময়ে মুসা আলাইহিস সালামকে কাজের সন্ধান করে দেন শুআইব আলাইহিস সালামের বাড়িতে। এর মধ্যে আরো ঘটনা ঘটেছে যে মুসা আলাইহিস সালাম আহ একটা ব্যক্তি, অর্থাৎ ঝগড়া লাগতেছিল দুইটা ব্যক্তি, তার মধ্যে থেকে একজন ব্যক্তিকে মুসা আলাইহিস সালাম ঘুষি মারেন, মারার পরে লোকটা মারা যায়। তো এরকম বিস্তারিত অনেক সুন্দর সুন্দর ঘটনা এই সূরা কসাসের মধ্যে রয়েছে। এই জন্যই সূরা কসাসের অর্থই ঘটনা, সত্য ঘটনা। আমরা যদি একটু ধারাবাহিকভাবে পড়ি তাহলে আমরা এটা সুন্দরভাবে আমরা বুঝতে পারবো। এই জন্য আসুন আমরা এটা নিজেরা একটু পড়ে দেখি। সব বিস্তারিত আলোচনা তো এভাবে করা যায় না। তো মূল থিম ছিল এটা যে সূরা কসাসের মধ্যে মুসা আলাইহিস সালামের পুরো ঘটনাটা, মুসা আলাইহিস সালামের শিশুকাল থেকে নিয়ে তার কর্মজীবন, তার বৈবাহিক জীবন, তার ফেরাউনের সঙ্গে ফিনিশিং যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। এরপরে সূরা আনকাবুত। আনকাবুতের ব্যাপারে আমরা জানি যে আনকাবুত অর্থ হচ্ছে হলো মাকড়সা। মাকড়সা নিয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরা দিয়েছেন, যেটা একটা পিঁপড়া নিয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরা দিয়েছিলেন। আমরা এতক্ষণ পড়েছি, এবার আমরা মাকড়সার মধ্যে ঢুকে যাই। এখানে দ্বিতীয় নম্বরে আয়াতে আছে আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মানুষ কি মনে করেছে যে আমি তাদের আমি ঈমান এনেছি একথা বললেই তাদের পরীক্ষা করব না, পরীক্ষা ছাড়া তাদেরকে অব্যাহতি দিয়ে দিব, এটা কি মানুষ মনে করেছে যে আমি ঈমান আনলেই, আমরা অনেকেই মনে করি যে ঈমান আনছে জান্নাত একদিন যাব। আল্লাহ বলতেছেন তারা মনে করে যে ঈমান এনেছি এই জন্যই তাদের পরীক্ষা নিব না, তাদেরকে এমনিতেই ছেড়ে দেওয়া হবে। এরপর আল্লাহ বলতেছে ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা আম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আর অবশ্যই আমি এদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছিলাম, অর্থাৎ আমাদের পূর্ববর্তী যারা ছিল প্রত্যেকটা ঈমানদারদেরকে পরীক্ষা করেছিলেন, কঠিন কঠিন পরীক্ষা দেওয়া হয়েছিল।
তারা কঠিন পরীক্ষা দিয়ে এসেছিলেন। আর অবশ্যই আমি প্রকাশ দেব কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী। যে আসলে কি আমরা শুধু নামেই বলছি আমরা ঈমান এনেছি, মূলত আমরা কোনো কাজ করছি না, এটা কি বাস্তবেই? আমরা মুখে শুধু বলছি আমরা ঈমান আনছি কিন্তু কাজে নেই। এটা আল্লাহ প্রকাশ করবেন যে মুনাফিক যারা, তারা শুধু মুখ দিয়ে বলবে কিন্তু কাজ কোনো করবে না, কাজ করতে চাইবে না, শুধু দেখবে কোন জিনিসটা নিজের জন্য লাভ হয়, দ্বীনের জন্য লাভ হয়, ইসলামের জন্য লাভ হয়, এমনটা যদি না দেখে তাহলে এটা এই ইমানদার আল্লাহর কাছে ইমানদার হিসেবে পরিগণিত হবে না। সেই কথাই আল্লাহ বলেছেন, আমি প্রকাশ করব কে আসলে ইমানদার আর কে আসলে মুনাফিক। এরপরে সূরা আনকাবুতের সাত নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমানদার এবং সৎ কাজ করে, লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, তাদের থেকে আমি তাদের মন্দ কাজগুলোকে আমি দূর করে দিব। ওয়ালা নাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন, এবং তারা যে কাজ করত এই কাজের বিনিময়ে, এই যে সৎ কাজগুলো যারা করেছে এই সৎ কাজের বিনিময়ে তাদেরকে আমি উত্তম প্রতিদান দেব। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আট নম্বর আয়াতে, সূরা আনকাবুতের আট নম্বর আয়াতে বলেন, আয়াতে বলেন, ওয়াসামাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, যে আমি মানুষকে নির্দেশ দিয়েছি যে পিতামাতার প্রতি সৎ ব্যবহার করতে, পিতামাতার প্রতি সৎ ব্যবহার করবে। তারা যদি তোমার উপর বল প্রয়োগ করে আমার সাথে এমন কিছু শরীক করতে যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদেরকে মেনো না। অর্থাৎ মায়ের সমস্ত কথা, মা বাবার সমস্ত কথা আপনি মানতে বাধ্য। তবে যদি শিরকের কথা বলে তাহলে এই শিরিক করা যাবে না। সুন্দর ভাষা, তাও সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় সেটাকে প্রত্যাখ্যান করতে হবে, হিকমার মাধ্যমে প্রত্যাখ্যান করতে হবে, কিন্তু তাদের উপরে চড়াই হয়ে না, তারা কষ্ট পায় এমন ব্যবহার করে না। এই আনকাবুতের ব্যাপারে, মাকড়সার ব্যাপারে যে আয়াতটা এখানে রয়েছে সেটা হচ্ছে আনকাবুতের একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাসালুল লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। যারা আল্লাহ ছাড়া বহু অভিভাবক গ্রহণ করে তাদের দৃষ্টান্ত হচ্ছে মাকড়সার ন্যায়। অর্থাৎ যে ঘর বানায় আর ঘরের মধ্যে মাকড়সার ঘরই তো দুর্বলতম যদি তারা জানত। অর্থাৎ মাকড়সার জাল, মাকড়সার ঘরটা খুবই দুর্বল ঘর, কিন্তু মাকড়সা নিজে বুঝতে পারে না যে আমি, সে মনে করে কত সুন্দর করে শৈল্পিক ভাবে নিপুণ ভাবে আমি ঘর তৈরি করছি, কত সুন্দর আমার ঘর, কিন্তু আসলে এই ঘরটা খুব নড়বড়ে, এটা একটু ছোঁয়া লাগলেই ভেঙে যায়, হালকা বাতাস লাগলেই ভেঙে যায়। তদ্রূপ করে পৃথিবীতে যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদের পালন মান পালন করছে, অন্যদের পূজা করছে, অন্যদের শিরিক করছে, অন্যদের পথে চলছে, তারা সেটা মনে করে যে না জানি কত চাকচিক্য, না জানি কত কিছু, কিন্তু আসলে এগুলো টিকবে না, এগুলো সামান্য ঝড়েই এগুলো সব ভেঙে পড়বে। এজন্য এই সমস্ত শিরিক থেকে আমরা দূরে থাকি। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা যা কিছু শুনলাম আসলে সবটা আপনাদের মাঝে তুলে ধরা সম্ভব হয়নি। ইম্পর্টেন্ট কিছু বিষয় এখানে তুলে ধরেছি, আপনারা যদি নিজেরা একটু কষ্ট করে পড়েন তাহলে সব জানতে পারবেন। আর আমার এই টপিকটা নিজেরা শুনুন এবং অন্যকে শোনানোর জন্য একটু বেশি বেশি করে শেয়ার করুন এবং কিছু মতামত পেশ করুন, কিছু কমেন্টস করুন, যাতে বুঝতে পারি যে আমার হয়তো অনেক ভুল হতে পারে, কোনো সমস্যা থাকতে পারে, সেগুলো আমাকে ইনশাআল্লাহ আয়না স্বরূপ, একজন মুমিন অমুমিন অপর মুমিনের জন্য আয়না স্বরূপ হিসেবে এই দায়িত্বটা, এই কাজটা আপনারা করার চেষ্টা করুন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে, কোনো সমস্যা, ভাষাগত কোনো সমস্যা হয়ে থাকে, আমাকে একটু প্লিজ কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।